আরে, আমি ফোনটা করি, ফোন তো কয়, কথা কয়, এ হয়নি। একটু আস্তে চলুন, ইনফরমেশনটা ঠিক হওয়ার দরকার ছিল।
মূলত দুটো বিষয়তে সবচাইতে বেশি অসুবিধার মধ্যে রয়েছে, সবচাইতে বেশি কষ্টের মধ্যে রয়েছে। এক নম্বর হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের ভয়ঙ্কর দাম বেড়েছে। চাল, ডাল, আলু, রান্নার গ্যাস, পেট্রোল, ডিজেল, কেরোসিন তেল, দুধ, ওষুধ, কৃষকের সার, সব কিছুর দাম বাড়িয়েছে বিজেপির সরকার, প্রত্যেক কটা জিনিসের। আগে একটা সময় ছিল যখন 2014 সালে বিজেপি ক্ষমতায় আসবার আগে কি বলে ক্ষমতায় এসেছিল আমাদেরকে? 2014 সালে বিজেপি ক্ষমতায় আসবার আগে বলেছিল জিনিসের দাম কমিয়ে দেব, পেট্রোলের দাম কমিয়ে দেব, ডিজেলের দাম কমিয়ে, রান্নার গ্যাস কমিয়ে দেব, বিদেশ থেকে কালো টাকা নিয়ে এসে দেশের মানুষকে 15 লক্ষ করে টাকা দেব, বেকার যুবকদেরকে 2 কোটি করে চাকরি দেব, এই সব প্রতিশ্রুতি দিয়ে বিজেপি ক্ষমতায় এসেছিল। আজকে আমি আপনাদের কাছে জানতে চাইছি, 2014 সালে বিজেপি যখন ক্ষমতায় আসে তখন পেট্রোলের দাম ছিল 70 টাকা, আজকে পেট্রোলের দাম বাড়তে বাড়তে করেছে 105 টাকা। 2014 সালে ডিজেলের দাম ছিল 65 টাকা, আজকে ডিজেলের দাম বাড়তে বাড়তে গিয়ে করেছে 91 টাকা। 2014 সালে রান্নার গ্যাস কিনতে আমাদেরকে খরচ করতে হতো 350 থেকে 400 টাকা, আজকে রান্নার গ্যাস কেনবার জন্য আমাদেরকে খরচ করতে হচ্ছে অন্তত 1050 টাকা। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, একদিকে বিজেপির সরকার যেমন রান্নার গ্যাসের দাম বাড়িয়ে দিল, একদিকে কেন্দ্রের বিজেপি সরকার যেমন রান্নার গ্যাসের দাম বাড়িয়ে আমাদেরকে অসুবিধার মধ্যে ফেলে দিল, ঠিক অন্যদিকে আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার আমাদের অজান্তেই বিদ্যুতের দাম বাড়িয়ে দিয়েছে, কারেন্টের দাম বাড়িয়ে দিয়েছে। এই বারের বিল যখন আসবে, পরের বারে 3 মাস অন্তর যে বিল আসে, 3 মাস পরে যে বিল আসবে, বিল আসলে দেখতে পাবেন আগের বারের চাইতে কত বেশি বিল এসছে। তার কারণ বিভিন্ন রকমের যে স্ল্যাব থাকে, সেই স্ল্যাবকে পরিবর্তন ঘটিয়ে দিয়েছে, যার ফলে বিদ্যুতের দাম।